এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে, এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, চারিদিকে যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে, এ কেমন রাজ্য বলো। জাস্টিস ফর আরজিকর, এই এই যে স্লোগানটা আজকে আমাদের কাছে অতি পরিচিত একটা সুর, অতি পরিচিত একটা স্বর হয়ে উঠেছে আমাদের প্রত্যেকের কাছে। কিন্তু কেন আজকে স্বাধীন ভারতে স্বাধীনভাবে থেকেও আমাদের কেন কোনো আমাদের কেন কোনো নিরাপত্তা নেই, নেই কেন আমাদের কোনো সুরক্ষা? আজকে সেই কারণে পথে নেমেছে হাজার হাজার লাখো লাখো মানুষ, যারা যারা তাদের কর্মব্যস্ততা থেকেও আজকে আমাদের সেই বোনটির জন্য আমরা সকলে একই সুরে একই সুরে কথা বলছি। প্রত্যেকে প্রতিনিয়ত আমাদের এই মিছিল চলছে আর চলবে যতদিন না অবধি আমাদের দোষীরা কঠিন থেকে কঠিনতম শাস্তি ঘোষণা করা হচ্ছে। আর একটা সবচেয়ে বড় কথা যে প্রত্যেকটা মানুষ আমরা একই সাথে পায়ে পা মিলিয়ে চলছি, একই সুরে গান গাইছি, কিন্তু এখনও অবধি কোনো কোনো দোষী ঠিক মতো, মানে যে মূল দোষী যে সে দোষী বা যারা মানে একজন নয় একাধিক যারা আছে, তারা কেন ধরা পড়ছে না? কেন আমাদের আজকে এই চরম ভোগান্তি হচ্ছে? কেন একটা মানুষ বা একটা বা একাধিক মানুষের জন্য আজকে এত এত লাখো লাখো মানুষ রাস্তায় আছে, তবুও কেন তারা ধরা পড়ছে না? আর আজকে আমাদের নারীদের সুরক্ষাটা কোথায়, কোথায় গিয়ে থেকেছে আমাদের সমস্ত কিছু? যতদিন না অবধি প্রকৃত দোষী ধরা পড়ছে ততদিন অবধি এই লড়াই চলবে, চলছে এবং চলতেই থাকবে। I want justice.